11ই ফেব্রুয়ারি উল্লাস মোড়ে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনায় মৃতার বাড়িতে আরামবাগের এমপি মিতালী বাগ মহাশয়া এসে উপস্থিত হন এবং পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি কিছু রেশন সামগ্রী তুলে দেন। সঙ্গে ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও কুমুরশা গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি। সাংসদ মিতালী বাগ মহাশয়া জানান যে দুর্ঘটনার দিন উনি পার্লামেন্টের কাজে বাইরে ছিলেন, তাই তিনি এসে পৌঁছাতে পারেননি। উনি ফিরে এসে ঘটনাটি জানতে পারেন এবং সঙ্গে সঙ্গে দুর্ঘটনায় মৃতার বাড়িতে এসে উপস্থিত হন এবং মৃতার স্বামীকে সমবেদনা জানান। শত কর্মব্যস্ততার মাঝেও উনি বারে বারে মানুষের পাশে গিয়ে দাঁড়ান এবং তাদের সুখ দুঃখের ভাগিদার হতে সবসময় আছেন বলে জানান। প্রতিবেশীরা এবং বুথ সভাপতি জানান যে এরকম মানবিক একজন সাংসদ পেয়ে ওনারা খুবই খুশি। দুঃখের দিনে বা বিপদের দিনে যারা এসে পাশে দাঁড়ান তারাই প্রকৃত মনুষ্য সেবায় নিয়োজিত। মৃতার পরিবারের লোকজন সাংসদকে কাছে পেয়ে দুঃখের দিনেও তারা যেন একটু হলেও মানসিক ভরসা পেলেন। আরামবাগ থেকে ক্যামেরায় সুমন চন্দ্রের সঙ্গে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। এই কয়েকদিন আগেই অর্থাৎ 11ই ফেব্রুয়ারি একটা মর্মান্তিক দুর্ঘটনা আমরা শুনেছিলাম এবং ক্রাইম প্রেসের পর্দায় আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই দুর্ঘটনার যিনি মারা গিয়েছিলেন ওনার বাড়িতেই আজকে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় সাংসদ মিতালী বাগ মহাশয়া। আমরা দেখেছি যে মানবিক মুখ্যমন্ত্রীর পরই যিনি যার স্থান রয়েছে তিনি হলেন সেই মিতালী বাগ, ঠিক আছে? তো উনি আজকে এসে উপস্থিত হয়েছেন সেই দুর্ঘটনাগ্রস্ত যিনি মারা গেছেন তাদের বাড়িতে এবং ওনাদের কাছে সমবেদনা জানানোর জন্য উনি এসেছেন। তো ওনার মুখ থেকেই শুনে নেব আজকে কি জন্য উনি এসেছেন, কি বলবেন ম্যাডাম?
দেখুন, তখন আমার তো যেহেতু পার্লামেন্ট চলছিল, আমি পার্লামেন্টে ছিলাম। তো একটা মর্মান্তিক, সকালবেলা বেরিয়েছিলেন কিছু বাড়ির নাতি পুতিদের জন্য একটু খাবার আনতে। তো খাবার আনতে গিয়ে আর তার ফেরা হলো না। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। বা যে চাচাবাবু বসে আছেন, তো উনিও অসুস্থ। তো সমবেদনা এই মুহূর্তে তো সমবেদনা জানানো ছাড়া সত্যি কিছু নেই। তবু আমরা সার্বিকভাবে সবাই পাশে আছি। খুব খুব মর্মান্তিক মৃত্যু একটা। আমি খবরের চ্যানেলের মাধ্যমে বিষয়টা আমি দেখলাম, খুব মর্মান্তিক। আমি আমাদের এর আগে আমি একজনের বাড়িতে গেছিলাম, তখন আমি দিল্লিতেই ছিলাম কি সে প্রয়াগের দিকে যাচ্ছিল, কিন্তু প্রয়াগ অবধি পৌঁছাতে পারলো না। আর সেটাও ওখানেও আমি গিয়ে দেখলাম কি এতটা খারাপ লাগছে যে 6 মাস হয়নি তার বাবা মারা গেছে, আবার 6 মাসের মাথায় ছেলে মারা যাচ্ছে। আর তার যে মা আছে, সে মা যে কীভাবে, মাও যে কীভাবে মানে বেঁচে আছে <clears throat> দেখে অবাক। মানে মরণে মরা বাঁচা, আমরা বলতে মরে বেঁচে থাকা সেরকম অবস্থায়। ওনার স্ত্রীও খুব ভেঙে পড়েছেন, এটা স্বাভাবিক। দুটি ছোট ছোট মেয়ে, আবার এই উল্লাসপুরের এই ঘটনাটাও, এটাও একটা মর্মান্তিক। দেখুন, এনার বয়স এত বয়স হয়ে গেছে, বাবার বয়সী একজন।
তো
আজকে কি কি ওনাকে দান করলেন দেখলাম কিছু।
দেখুন, আমরা ওনারা সর্বসম্মতভাবে ওনাদের পাশে আছি। আমরা দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে থেকে পাশে থাকে, কিন্তু এগুলো এমন এক একটা ঘটনা, এই বেদনাদায়ক ঘটনার জন্য তো আমরা আছি। আমার এখানকার গোঘাট ওয়ানের যারা নেতৃত্ববৃন্দ আছেন, নারায়ণদা আছেন, দেখতে পাচ্ছেন, ব্লক সভাপতি, ওনারও আসার কথা ছিল, একটা কাজে বেরিয়ে গেছেন। তো প্রত্যেকে ওনাদের সেদিন থেকেই ওনাদের পাশে আছে। আমি যেহেতু সময় পাচ্ছিলাম না, আমি বলেছিলাম যে আমি বাড়ি ফিরে গিয়ে যাব। আমি এসেছি, সমবেদনা জানাচ্ছি ওনাদের চাচাবাবুকে, বা দুই ছেলে আছে, বৌমা পাশে বৌমা আছে। তো বৌমাকে আমি একটা কথাই বললাম যে দেখুন, শ্বশুরমশাই হলেও তো উনি বাবাই, উনি বাবা, ওনাকেও যেন একটু ভালো করে একটু খেয়ালটা রাখেন।
আপনি কয়েকদিন আগেই দেখেছিলাম মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে একজন ছাত্র পৌঁছাতে পারেনি, তাকেও আপনি বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছেন। এত সময় কিভাবে বের করেন আপনি এত কাজের মধ্যেও?
না না, ওটা আমি বাড়ি ফিরছিলাম, তো ছেলেটি অসুস্থ ছিল, ঠিক আছে।
আচ্ছা,
এবারে আমাদের সকলে তো দায়িত্ব কর্তব্য, মানে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তারা অন্যের বাড়ি নয়, তারা তো আমাদের মতোই কারো না কারো বাড়ির ছেলে মেয়ে। তো কতগুলো ছেলে অ্যাবসেন্ট আছে কি আছে কোনো কারণে, দেখবেন বেশিরভাগ সময় মাধ্যমিকটার সময় কি হয় দেখবেন কি অসুস্থ, আমরাও দেখেছি যখন বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছি আগের দিনে কি হয় কি হবে, এরকম একটা টেনশনে বা আমরা চিন্তায় থাকি। তো ছেলেটি একটু
কি বলবেন আজকে এমপি এখানে এসেছেন এবং ওনার পাশে রয়েছেন, এ সম্বন্ধে কি বলবেন?
এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো যারা জনপ্রতিনিধি প্রত্যেকেরই নৈতিক কর্তব্য। তো এমপি তো খুবই ব্যস্তর মধ্যে থাকেন, পার্লামেন্ট চলছিল, 11ই ফেব্রুয়ারি যে মারা গেছিলো, তারপর কিন্তু উনি এখানে আসতে পারেননি। তো উনি দিল্লি থেকে ফিরিয়ে এই যে এসেছেন, এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা এবং উনি পাশে থাকার আশ্বাস দিয়েছেন। সব মানুষেরই পাশে উনি থাকেন, যারা অসহায় মানুষ, সেই মানুষ যদি কখনো বিপদে পড়ে, জানতে পারে, উনি কিন্তু তৎক্ষণাৎ সরাসরি একদম তার বাড়িতে চলে যান। এটাই তো কাজ, উনি ওনার কর্তব্য করে যাচ্ছেন। এবারে সাধারণ মানুষ তারা তাদের কাছ থেকে চায় একটু ভালোবাসা, সে ভালোবাসাটা পেলেই ব্যাস।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বার্তা দেবো যে একজন জনপ্রতিনিধি হিসাবে যে পার্লামেন্টের সদস্য করে এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করে, প্রায় 610 ভোটে বোধহয় জয়লাভ করেছিল, জয়লাভ করে গেছে। তো এই বুথের মানুষ আজকে যে এখানে এসেছে, এরা বিরাট খুশি হবে এবং এই মানুষ খুশি হলেই আমরাও যখন আসবো এখানে, আমাদেরও ওরা সম্মান দিবে। এটাই বিরাট পাওনা। আবার কি।
আমরাই 514টা ভোটে লিড আছে আমাদের বুথে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে আমি সহকারী সভাপতি, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি,
হ্যাঁ, 614, 614 আমাদের বুথে আছে।
নাম?
নারায়ণচন্দ্র পাঁজা।